গতকালকে সবার মনোযোগ ছিল শেখ হাসিনা কি বলেছেন। রয়টার্স তার একটি সাক্ষাৎকার নিয়েছে এবং কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যম সেটি প্রচার করেছে। সেখানে নির্বাচন, দিল্লিতে তার অবস্থান এবং গণ অভ্যুত্থান সম্পর্কে তার মতামতগুলো উঠে এসছে। এই মুহূর্তে যেই আলোচনাটা আপনাদের সামনে করতে চাই সেটা হচ্ছে একটা শিরোনাম যেটা প্রথম আলো পিক করেছে, যে তিন আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার, তিনটা আন্তর্জাতিক গণমাধ্যম, শুধু রয়টার্স না, রয়টার্স সহ তিনটা আন্তর্জাতিক, রয়টার্স, এএফপি এবং যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the independent. সাক্ষাৎকারগুলো নেওয়া হয়েছে ইমেইলে, মানে মেইলে প্রশ্ন করা হয়েছে, তার উত্তর মেইলে আবার নেওয়া হয়েছে। তার মানে মুখোমুখি হননি, সরাসরি যে টেলিফোনে সাক্ষাৎকার বা ভিডিওতে সেটা সম্ভবত হয়নি। এখানে ইম্পর্টেন্ট যেই বক্তব্যটা, যে তিন আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার, ছাত্র জনতা হত্যাকাণ্ডে ক্ষমা চাইলেন না শেখ হাসিনা। শেখ হাসিনা বরাবরের মতন সে বলছেন যে এটা হলো ষড়যন্ত্র, এই হত্যার দায় তার না, এটা বাহিনীর কোনো দুর্বলতা থাকতে পারে, কিন্তু এটার দায় কোনোভাবেই না। সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী গণ অভ্যুত্থানে ছাত্র জনতার হত্যার তার দায়, আসন্ন নির্বাচন, দেশে ফেরা, ট্রাইব্যুনাল তার বিচার, রাজনৈতিক উত্তরাধিকার নিয়ে লিখিত প্রশ্নের জবাব দিয়েছেন। শেখ হাসিনা তিনটি সাক্ষাৎকারেই শেখ হাসিনা একই ভাষায় কথা বলেছেন, নিজে কোনো কিছুই দায়ী নেননি, কোনো কিছুর জন্যই তার অনুশোচনা নেই। ছাত্র জনতার হত্যার জন্য মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে দায়ী করেছেন। যদি মাঠ পর্যায়ে যেই হত্যাকাণ্ড হয়েছে এটার দায় হচ্ছে মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনী। এমনকি তার ভাষায় সহিংস বিদ্রোহ দমনকে সাংবিধানিক অধিকার বলেও বর্ণনা করছে। অর্থাৎ পুলিশ যে দমন করেছে বা হত্যা করেছে, এটা হচ্ছে এই বিদ্রোহ দমনকে একটা সাংবিধানিক অধিকার হিসেবে বলার চেষ্টা করেছেন। আবার পরপর তিনটি একতরফা নির্বাচনের আয়োজন করলেও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চেয়েছেন। দেখেন, তিনি আগামী নির্বাচনটা বলছে যে আগামী নির্বাচনটা যদি আওয়ামী লীগকে বাদ দেওয়া হয় তাহলে আওয়ামী লীগ বয়কট করবে, মানে, এবং বলছে যে এটা লাখ লাখ ভোটারকে বাদ দিয়ে কোনো নির্বাচন এটা অন্তর্ভুক্তিমূলক হবে না, এটা গ্রহণযোগ্য হবে না। কিন্তু তিনি নিজে যে পরপর তিনটা, চোদ্দ, আঠারো এবং চব্বিশ, এই একতরফা নির্বাচন, এইরকম একটা একতরফা নির্বাচন আয়োজন করলেও তিনি আবার সামনের যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ সহ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চান। অথচ তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন কিন্তু এই অন্তর্ভুক্তমূলক নির্বাচন চাননি, বরং এই শব্দগুলি উচ্চারণ করার জন্য পশ্চিমাদের উপর তিনি নাখোশ ছিলেন। শুধুমাত্র সদয় ছিলেন ভারতের উপর, কারণ ভারত বলছে যে নির্বাচনের ব্যাপারে আমরা কোনো মন্তব্য করব না, নির্বাচনটা হচ্ছে সরকার, ওই দেশের সরকার এবং জনগণের ব্যাপার। কিন্তু সেই ভারত আবার সুর পাল্টে এখন বলছে অন্তর্ভুক্তিমূলক স্বচ্ছ নির্বাচন হইতে হবে। তো নিজে প্রধান বিরোধী দলকে নির্বাচনে বাইরে রেখে বিভেদ বাড়ালেও এখন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দিলে দেশে বিভেদ বাড়বে। তখন বিরোধী দল, বিরোধী দল শুধু একটা না, বিএনপি জামাতের মতন দলকে নির্বাচনে বাইরে রাখছে, বাইরে রাখলেও তখন এটা বিভেদ না। আর এখন যদি আওয়ামী লীগকে মানে বাদ দেওয়া হয় তাহলে দেশে একটা বিভেদ দেখা দেবে। এই জন্য তিনি দারুণভাবে উদ্বিগ্ন। চিন্তা করছেন কত বড় মানে স্ববিরোধিতা, নিজে যে কাজটা করেনি সেই কাজটা এখন উনি অন্যের কাছ থেকে চান। তিনি চান আওয়ামী লীগের অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, এটা চাচ্ছেন, এবং একই সঙ্গে তিনি এই হত্যার দায় দায়িত্ব নেবেন না, অনুশোচনা নেই, কোনো কিছুই তিনি ভুল করেননি। এই হচ্ছে বিষয়। The independent তার সাক্ষাৎকার ভিত্তিক প্রতিবেদনে বলছে, পনেরো বছরের বেশি সময় কঠোরভাবে দেশ শাসন করা শেখ হাসিনা এখন ভারতে নির্বাসনে রয়েছেন। যখন তাকে জিজ্ঞাসা করা হয় গত বছর নিহত আন্দোলনকারীদের পরিবারের কাছে তিনি ক্ষমা চাইবেন কিনা, তখন হাসিনা বলেন, আমি আমাদের জাতি হিসেবে হারানো প্রতিটি সন্তান, ভাই, বোন, আত্মীয়, বন্ধুর জন্য শোক প্রকাশ করি এবং তা করতে থাকব। সাক্ষাৎকারে মানে অর্থাৎ ক্ষমা চাওয়ার বিষয়টা সে অ্যাভয়েড করে শোক প্রকাশ করতে চাচ্ছে। সাক্ষাৎকারে শেখ হাসিনা গত বছরের বিক্ষোভ দমনের সময়কার কর্মকাণ্ডকে সমর্থন করেন, তবে তিনি বলেন কোনো ব্যক্তিগত দায় স্বীকার করেন না, আর ওই আন্দোলন ছিল একটা সহিংস বিদ্রোহ। শেখ হাসিনা দাবি, বেশি সংখ্যক প্রাণহানির জন্য দায়ী ছিল মাঠ পর্যায়ে থাকা নিরাপত্তা বাহিনীর শৃঙ্খলা ভেঙে পড়া। তিনি আরো বলেন, একজন নেতা হিসেবে আমি অবশ্যই সামগ্রিক দায় স্বীকার করি, কিন্তু আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে যে আমি নিজের নিরাপত্তা বাহিনীকে জনতার উপর গুলি চালাতে বলেছিলাম, এটা ঠিক নয়। অথচ মানে ভিডিও রেকর্ড প্রমাণ হয়েছে, অডিও রেকর্ড, যে তিনি নিজে এই নির্দেশ দিচ্ছেন, যে ফজলে নূর তাপসের সঙ্গে বলেছেন যে সেই মরণঘাতী মারণাস্ত্র মানে লেথাল উইপন ব্যবহারের আমি নির্দেশ দিয়েছি। পরিষ্কারভাবে সেইটা আবার ওই তার যে অডিও, এটা পরীক্ষাও করা হয়েছে, সেখানেও সেই প্রমাণ পাওয়া গেছে। শেখ হাসিনা দাবি করেন, প্রথম দিকের হত্যাকাণ্ড নিয়ে তার সরকারই ছিল স্বাধীন তদন্ত শুরু করেছিল, কিন্তু পরে তা বন্ধ করে দেয় অন্তর্বর্তীকালীন সরকার। মানে কোনো কিছুই স্বীকার না করে আত্মপক্ষ সমর্থনে যা যা বলা দরকার শেখ হাসিনা সেটাই বলে গেছেন। দর্শক।